এবার এই জেলায় বিপুল শূন্যপদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ চলছে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন। তো শূন্যপদ এবং বিস্তারিত জেনে নেবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কি বলা হয়েছে, ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। উচ্চ মাধ্যমিক পাশে এবার নিয়োগের সুযোগ সামনে এলো। বাঁকুড়া জেলার পর এবার উত্তর চব্বিশ পরগনা জেলার একাধিক ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। তো শূন্যপদ দেখে নেন। উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে নিয়োগ দেওয়া হবে। মোট শূন্যপদ হচ্ছে চারশো দুটি। এর মধ্যে বনগাঁ একশো উনত্রিশটি, হাড়োয়া তেইশটি, মিনাখাঁ একুশটি, সন্দেশখালি টু হচ্ছে সাতচল্লিশটি, হাবড়া টু ষোলোটি, বসিরহাট ওয়ান হচ্ছে চুয়াল্লিশটি, বরানগর উনচল্লিশটি, বনগাঁ গ্রামীণ তিরিশটি, বনগাঁ শহরি একটি, মিনাখাঁ দশটি, হাড়োয়া ছটি, হাবড়া টু চারটি, বরানগর ষোলোটি এবং বসিরহাট এক হচ্ছে চারটি, সন্দেশখালি টু বারোটি। তো শিক্ষাগত যোগ্যতা দেখুন, এই পদে আবেদনকারী চাকরি প্রার্থীকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এছাড়াও স্থানীয় ভাষা জানা প্রয়োজন। তো বয়স সীমা দেখে নেন, এখানে কি বলা হয়েছে। এই পদে তিরিশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সংরক্ষিত প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো নিয়োগ পরীক্ষা দেখুন, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে মোট নব্বই নম্বরের এবং ইন্টারভিউ হবে মোট দশ নম্বরের। লিখিত পরীক্ষার সিলেবাসটা দেখে নেন। প্রবন্ধ রচনা লিখতে হবে একটা, সেখানে পনেরো নাম্বার থাকবে এবং পাটিগণিত থেকে থাকবে কুড়ি নাম্বার। পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা ইত্যাদির উপর থেকে পনেরো নাম্বারের এমসিকিউ থাকবে এবং ইংরেজি থাকবে থাকবে কুড়ি নাম্বার এবং সাধারণ জ্ঞান জেনারেল নলেজ থেকে থাকবে কুড়ি নাম্বার। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন দেখুন। এই পদের জন্য অফলাইনে আবেদন করতে হবে। এর জন্য জেলা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। প্রার্থীদের নিজের সংশ্লিষ্ট এসডিপিও অফিসে গিয়ে পূরণ করা আবেদনপত্র জমা করতে হবে। ব্লক ভিত্তিকভাবে শূন্য পদে আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সংশ্লিষ্ট এলাকার মহিলা চাকরি প্রার্থীরা ওই এলাকার স্থায়ী বাসিন্দা হলে চাকরির জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ।